Hello guys, good morning, welcome back to my new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকাল সকাল স্নান টান করে চলে এসেছি ছাদে, জামা কাপড়গুলো ওদিকে মেলেও দিয়েছি। আর তোমাদের সাথে তো একটা ঘটনা শেয়ার করা হয়নি। তো অনেকদিন আগে যে ফুল গাছগুলো ছাদে তুলেছিলাম যে কারণে, তো সেটা আর শেষ রক্ষা হলো না। ফাইনালি ওরা দুজন এসে ফুলগুলো সব তুলে নিয়েছে। দেখো দেখাচ্ছি তোমাদের, ইয়েলো কালারের যে চন্দ্রমল্লিকাগুলো ছিল সব তুলে নিয়েছে। দেখতে পাচ্ছ মাত্র তিন চারটে কুড়ি রয়েছে। আর এই দেখো বড় বড় যতগুলো ফুল ছিল সব তুলে নিয়েছে। এই যে এখানে ছিঁড়েও ফেলেছে। আর এটা তো পুরো টাকলু করে দিয়েছে। এটার থেকে তুলেছে কয়েকটা। তারপরে অমনিতেই তো মা চলে এসেছিল। তো তারপরে ওরা এত ছোট ছোট দুজন, কোন দিক দিয়ে যে ছাদের দরজা খোলা ছিল আর ওরা উপরে চলে এসেছে। আমরা তো প্রথমে দেখতেও পাইনি। তারপরে যখন ওই বাড়ি থেকে দিদি আসছে, বলে তোমাদের বাড়িতে আসছে নাকি ঈশান আর সোহান, তো আমরা বলছি আমরা তো জানি না। পরে দেখে ছাদে চলে এসেছে। চলো তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি। যে স্ট্রবেরিগুলো গাড়া হয়েছিল এবার দুটো গাছ এনেছিল, একটা তো মরে গেছে, আরেকটা স্ট্রবেরি ধরেছে, আর ওটা এখন পাকতে শুরু করেছে। দেখাচ্ছি, দেখো কি সুন্দর কালার হয়েছে, খুব সুন্দর কালার হয়েছে। আরো এখানে কুড়ি আছে। আর এটা তো পুরোই মরে গেছে, সার দেওয়া বেশি হয়ে গিয়েছিল তাই। আর এই গাছের অবস্থাও খারাপ হয়ে গেছে, পাতাগুলো সব ইয়েলো হয়ে গেছে, বুঝতে পারছি না কি কারণে। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা তোমরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে। মা তো এখন পুজো দিতে, চলো আমি একটু ওখানে বসি, তারপরে তোমাদের সাথে ব্লগটা শুরু করছি। না
হয়েছে।
এটা কে শুয়ে আছে? না বাজারে গেছে। হুম, এই যে আমি, এই যে আমি, বলো কে এটা কে শুয়ে আছে বলো।
হ্যাঁ, কথা
ওই লোকটা কথা বলে নাই।
সকাল সকাল বাবা দেখি আমাদের যে বাড়ির সামনে যে ছোট একটা পুকুরের মতো জায়গা আছে, ওখানে সর্ষে শাক বুনেছিল, ওখান থেকে শাক নিয়ে এসেছে। দেখো শাকগুলো এত তরতাজা আর টাটকা, কিন্তু গাছে অনেক মাটি ছিল। প্রথমে ভেবেছিলাম একটু ধুয়ে নেব ঘরে নিয়ে, তারপরে মা বললো এত মাটি সহ ঘরে নিতে হবে না, ওখানেই দুজনে মিলে বাছতে শুরু করে দিয়েছিলাম। আর আজকে তো বেশ অনেকগুলোই শাক এনেছিল বাবা। আর শাকগুলো খুব একটা বেশি বড় হয়নি, এখনো নরম আর কচি ছিল।
হ্যাঁ, ঘরে নেবো না।
তারপরে আমি আর মা মিলে দুজনে শাকটা পুরো বেছে নিয়েছি, এক গামলা শাক হয়েছিল। আর আজকে সকালে রান্নার চাপ খুব একটা বেশি না। তারপরে আমি আর মা প্রসাদ আর মুড়ি খেয়ে নিয়েছিলাম। আমি একটু পরে বসেছিলাম, শাকটা ধুয়ে রেডি করে রেখে তারপরে প্রসাদ খেতে বসেছিলাম। আজকে একা একাই খাচ্ছিলাম। আর এখন আমি চাটা খাচ্ছি না, তো ভাবছি চা খাওয়াটা স্কিপ করাই যাক, দিন যাচ্ছে আর মোটা হয়ে যাচ্ছি, সেই জন্যই ভাবছি। চলো আজকে কোনো তরকারি রান্না করছি না, শুধু ভাজা, এদিকে শাক ভাজা আর ওদিকে করলা আর অল্প ফুলকপি আর বেগুনি করব। তারপরে খাওয়া দাওয়া করে এসে বারান্দায় বেশ সুন্দর রোদ্রু আসে, তো এখানে বসেই একটু রোদ পোহাচ্ছিলাম বলতে পারো। আর ওপরের একটা ফুল গাছের পাতা হলুদ হয়ে গিয়েছিল, তাই ওটা নিচে এনে মাটিতে গেড়ে দিয়েছি আর জল দিয়ে দিচ্ছিলাম।
না,
পিকনিকের বাজেট নাই আমাগো, বাবা বাবার ট্যুর, বাবা গাড়ি ভাড়া দিব। আর হলো ই চিত্ত বেটার ই জন্মদিন, চিত্ত মাংস
চিত্ত বেটা জন্মদিনের দিন।
হ্যাঁ করুম না, তাহলে মাংসটা আমি নেব।
এই যে এটা
ঠিকই আছে।
তোমাদের কাদের কাদের পিকনিক খাওয়া হয়ে গেছে এবছরে? তো আমাদের তো এখানে পিকনিক নিয়েই আলোচনা হচ্ছে, কবে পিকনিক খাচ্ছে সেটা তো অবশ্যই তোমরা জানতে পারবে।
তো হয়ে গেছে আর কি।
তারপরে সবাই মিলে খেতে বসে পড়েছি। তো আজকে সকালের খাওয়াটা বেশ জমিয়ে হয়েছিল গরম গরম বেগুনি দিয়ে। আর এদিকে আমাদের যে লঙ্কা জবা ফুলের গাছটা আছে, এটার মধ্যে অনেক ফাঙ্গাস ধরেছিল, একটা ডাল পুরো নষ্টও হয়ে গেছে, তাই বাবা এখানে ডালটা কেটে এখানে ওষুধ স্প্রে করে দিচ্ছিল।
স্প্রে করতেছে, ওষুধ দিতেছে,
আর আজকে প্রথম আমি তারই ট্রাই করছিলাম, ফার্স্ট টাইম।
ওষুধ দেয়।
তো আমি তো এর আগে কখনো খাইনি।
কেন খাও, খাবা না? এই জলটা খাবা? দাঁড়াও, আর আরেকটা গ্লাসে দিচ্ছি, পুরাটা দেওয়া যাবে না। আসো ঠাকুমা, কেমন লাগলো?
মিঠা দিছে, ভাল লাগে। আস্তে আস্তে ফালা দিল।
আজকে প্রথমবার তারি খাচ্ছি, টেস্টটা খুব একটা বেশি খারাপ না, আবার খুব যে ভালো সেটাও না, ঠিকঠাক। ট্রাই করার জন্যই খাচ্ছিলাম। আর দুপুরে আজকে রান্না হচ্ছে ডাল, বাঁধাকপির ঘন্ট, বেগুন ভাজা। তো সিম্পল রান্না বান্না। তারপরে দুপুরের রান্নাটা মাই করছে, আর তাই আমি এদিকে ঘরগুলো সব ঝাড় দিয়ে নিচ্ছিলাম। দুপুরের ঘর ঝাড় দেওয়াটা আমার একটু আগেই হয়ে যায়, যেহেতু খাওয়া দাওয়ার পরে ঘুমের অভ্যাস, তাই আমি যতটা পারি আগেই করে রাখি খাওয়া দাওয়ার আগে কাজগুলো। আর মা যেহেতু রান্না করে তাই ওই টাইমে আমি ফাঁকাই থাকি, এদিকটা আমি কাজটা সেরে বসে পড়ি। আর আগের দিন যে আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম, ডাক্তারবাবু যে সিরামটা দিয়েছিল, এই তো এই সিরামটা, আর এতটুকু বাক্সের মধ্যে, এটা হলো সিক্সটি এম এল এর, এর দাম নাকি এগারোশো টাকা। আমার তো শুনে মাথায় নষ্ট। তো এর আগে তো ওষুধগুলো নিয়ে আসা হয়েছিল, এটা তখন দোকানে ছিল না, তো দোকানদার পরে অর্ডার করে এনে দিয়েছে। তো আজকে এসেছে, ও বলছে দেখো, আমি বলছি এতে কি এতটুকু জিনিস এত দাম? তো দেখি কিছুদিন ট্রাই করে যদি চুল পড়াটা কিছুটা কন্ট্রোল করা যায়। আমার তো চুল পড়ার প্রবলেমটা দিন দিন বেড়েই যাচ্ছে, তাই ডাক্তার না দেখিয়ে আর পারলাম না। তো ডাক্তারবাবু বলেছেন যে দুই মাস এটা ইউজ করতে হবে, তারপরে বোঝা যাবে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার একটু আগেই আমার মনে পড়েছে যে জামা কাপড়গুলো তো শুকিয়ে গেছে, তো সেগুলো নিতেই আমি ছাদে চলে এসেছিলাম। মাঝে মধ্যে তো ভুলে যায়, জামা কাপড় সকালে দিয়ে যায় তো তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু আমি নিতেই ভুলে যাই। বিকেলবেলা ঘুম থেকে উঠে দেখি এই যে ভাগনা আরও ভাস্তি ওরা খেলতে এসেছিল, তো ও আমার কোলে একটু বসেছিল।
দেখছে, দেখো এই যে ভাইরা খেলতেছে। তুমি পিকনিকে যাবা?
তারপরে ওর সাথে একটু গল্প করলাম, আর ওদিকে ওদের খেলা দেখছিলাম আমি বসে বসে।
তোমার বাবা আসবে? আসবে?
আজকে বড় কেউ আসেনি, বাচ্চাদের খেলা দেখছিলাম। আর ওদের খেলা দেখলে কিন্তু আমার ছোটবেলার দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে।
আসো না কেন এখন ঘুরতে? এমনি আসো না, এত চুপচাপ হয়ে আছে।
এখন হচ্ছে একটা টেস্ট। দেখো এই দুজন এসে বসে আছে হাত ছড়িয়ে, আর ঈশান কার দিকে আসে, কাকে বেশি ভালোবাসে, এটাই ওরা টেস্ট করছিল। সত্যি দেখো নিজের দিদির কাছে চলে গেছে। আজকের বিকেলটা বাচ্চা পার্টির সাথে তো বেশ মজা করলাম। চলো তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন অন্য কোনো আরেক।